Sound system, seat memory, seat heater, seat power সব আছে এটাতে।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস সেলভেজ অটো, ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা, ইসিবি চত্বর।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হচ্ছে Toyota Harrier। এটা একটা হাইব্রিড ইউনিট, দুই হাজার বিশ মডেলের রিকন্ডিশন ইউনিট, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন করে দিতে পারবো। এটা জেড লেদার প্যাকেজ তো ফুল লোডেড একটা গাড়ি, J B L sound system, seat memory, seat heater, seat power সব আছে এটাতে। এই যে সামনে দেখেন হ্যারিয়ারের এই যে টয়োটা মনোগ্রাম এবং টোটাল পুরাটা নিকেলের একটা ই আছে, গ্রিলটা নিচে, এবং three sixty camera, body sensor.
জি জি,
এটা রিকন্ডিশন ইউনিট, এটা এত দেখানোর কিছু নাই, তারপর একটু দেখাই। এই যে দেখেন, এই যে ব্রাউন কনসোল, হ্যাঁ, ফুল লোডেড একটা গাড়ি, প্যানারোমিক, ফুল প্যানারোমিক, J B L sound system.
সানরুফ সহকারে। এবং এই হ্যারিয়ারের মাইলেজটা ভালো পাবেন,
হ্যাঁ, যেহেতু এটা হাইব্রিড ইউনিট, মাইলেজটা খুব ভালো পাওয়া যাবে। এবং বিশের দুই হাজার বিশের নিউ শেপ এই হ্যারিয়ারটা। এই যে জেবিএল সাউন্ড সিস্টেম, হুম, একদম রিকন্ডিশন ইউনিট, যা আছে সব কিছু অরিজিনাল, জাপান থেকে যেভাবে আসছে, জাপান থেকে যেভাবে আসছে, আমরা জাস্ট যখন সেল করব ওয়াশ পলিশ করে সার্ভিস দিয়ে দিব।
যা আছে সব কিছু অরিজিনাল, যেহেতু রিকন্ডিশন। জি জি,
এই যে দেখেন,
একদম ফ্রেশ ইউনিট।
হ্যাঁ, অনেক হ্যারিয়ারে ব্ল্যাক কনসোল থাকে, এটা ব্রাউন কনসোল, এটা ডিমান্ডটা একটু বেশি।
জি জি, ডোরপেটটা খুব সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন সিট পাওয়ার, সিট মেমোরি।
সামনে দুইটা সিটি পাওয়ার ভাই, খুব সুন্দর Toyota হ্যারিয়ার।
হ্যাঁ, এটা মাইলেজ হচ্ছে আপনার থার্টি নাইন থাউজেন্ড, অকশন গ্রেড হচ্ছে ফোর।
এটা অরিজিনাল মাইলেজ,
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক।
জাপান থেকে এভাবে আসছে ভাই।
হ্যাঁ, এটা auction grade four, thirty nine thousand kilometre চলছে এটা জাপানে,
জি, Toyota Harrier, এটার মডেল হচ্ছে আপনার,
দুই হাজার বিশ।
এবং যে নিবে তার নামে রেজিস্ট্রেশন হবে।
হ্যাঁ, যে নেবে তার নামে রেজিস্ট্রেশন করে দিব।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আজকে আমি একটা অফার প্রাইস দিয়ে দিব, হ্যাঁ, অলমোস্ট ফিক্সড প্রাইস দিয়ে দিব সেভেন্টি থ্রি লাখ।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং না, কিছু সামান্য অনার করা হবে।
ওকে, আপনার mobile number?
Mobile number zero one seven one seven two triple five nine three zero one eight three seven nine eight zero seven five zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।